আমরা সবে দেড় কিলোমিটার উঠেছি, একদম কি খাড়াই রাস্তা, দেখতেই পাওয়া যাচ্ছে যে কি খাড়াই রাস্তা। আর পাহাড় তো ও বলার কথা নেই। এখানে যাদের অক্সিজেনের অভাব হয় তার জন্য সিলিন্ডার রাখা আছে, ডাক্তার আছে। আমরা ওই নিচে থেকে উঠেছি, এখন সব দেড় কিলোমিটার উঠেছি, এখনো অনেক বাকি আছে। পাহাড়ের উপরে মেঘ, মেঘগুলো দেখা যাচ্ছে।